শীত, গ্রীষ্ম, বর্ষা, শুভ ভাই তোমাদের একমাত্র ভরসা। তো গাইস, তোমাদের ভাই আবার চলে এসেছে বৃষ্টির দিনে তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে। কোথায়? চাকদার সানায়া মোটরসে। আর আজকেও কিন্তু থাকছে কম বেশি প্রচুর বাইকের স্টক কালেকশন। দেখতে পাচ্ছ তোমরা, রয়্যাল এনফিল্ড আছে, কেটিএম আছে, আরো দাদার আরেকটা গোডাউন আছে, সেখানে থাকছে জাওয়া থাকছে, অ্যাপাচি থাকছে, হর্নেট থাকছে, প্রচুর স্টক কালেকশন থাকছে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদের এন্ড অব্দি দেখতে হবে, আমি ফুল ডিটেলস ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দেবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি সানায়া মোটরস এর ওনারকে। তো আজকে ফার্স্ট কালেকশন কি থাকবে?
MT 15 BS6 model, double disc, dual channel ABS, একদম নিউ কন্ডিশনের গাড়ি, খুব কম চলা, মাত্র 2000 কিলোমিটার চলা।
MT 15, ওকে,
দাম পড়বে মাত্র 1.5 লক্ষ টাকা।
2000 কিলোমিটার চলা,
একদম নতুন গাড়ি, একদম। যারা নতুন বন্ধুরা বলবো, নতুন যারা MT 15 কিনতে যাবেন, একবার আমার সানায়া মোটরসে একটাবার ভিজিট করুন, গাড়িটা একবার চালিয়ে যান।
2000 কিলোমিটার চলা,
একদম টপ মডেল গাড়ি, ইন্ডিকেটার দেখতে পাচ্ছেন, একদম টপ এডিশন মডেল আছে, টপ এডিশন।
2000 কিলোমিটার চলা MT 15, price পড়বে কিন্তু অনলি 1,50,000। আচ্ছা, নেক্সট কি থাকছে দাদা?
রয়্যাল এনফিল্ড ম্যাটিওর আছে, হ্যাঁ, 2021-এ একদম এন্ডের গাড়ি আছে, মাত্র 9000 কিলোমিটার চলা, দাম পড়বে মাত্র 1,70,000 টাকা।
রয়্যাল এনফিল্ড মিটিওর, 9000, 1,70,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাইস দেখে নাও, মিটিওর 350 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 1,70,000 টাকায়, 9000 কিলোমিটার চলা গাড়ি।
1,70,000 টাকা। হ্যাঁ, এরপরে হচ্ছে RC 125, KTM RC 125 BS6 model, 2023-এর গাড়ি আছে, 22-এর লাস্ট কি 23-এর গাড়ি হবে।
আচ্ছা, নেক্সট RC 125। হুম হুম হুম
Double disc, double channel ABS দিয়ে একদম নতুন কন্ডিশনের গাড়ি আছে।
হুম
RC 125টা দাম পড়বে মাত্র 1.5 লক্ষ টাকা,
হুম মাত্র 1.5 লাখ টাকা,
মাত্র 1.5 লাখ টাকা, 90,000 টাকা লোন হবে গাড়িতে।
90,000 টাকা লোন হয়ে যাবে।
হ্যাঁ, এরপরে হচ্ছে Royal Enfield Classic 350, gun metal colour, 350 top colour সবাই জানে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট Classic 350।
এটা দাম পড়বে মাত্র 1.5 লক্ষ টাকা, 19-এর গাড়ি,
19-এর গাড়ি প্রাইস পড়ছে অনলি 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা।
আচ্ছা, নেক্সট
এরপরে Royal Enfield Thunderbird X, Thunderbird X, আর এটা 2019-এর গাড়ি আছে, দাম পড়বে মাত্র 1,10,000 টাকা,
X। 19-এর গাড়ি প্রাইস পড়বে অনলি 1,10,000।
1,10,000 টাকা।
তো দাদা এবার নেক্সট কি থাকছে?
রয়্যাল এনফিল্ড ইলেকট্রা 2020 সালের গাড়ি, ডবল এবিএস মডেল আছে, BS4 model, একদম শোরুম পিস গাড়ি আছে, শোরুম পিস, শোরুম পিস গাড়ি আছে।
ইলেকট্রা। ওকে,
এই গাড়িটার দাম পড়বে আপনাদের জন্য মাত্র 1,25,000 টাকা। এই গাড়িতে কিন্তু আপনার প্রায় 90,000 টাকা উপর লোন হবে।
লোন হবে,
সিবিল ভালো থাকলে 90,000 টাকা প্লাস লোন হবে, মানে 30-35 হাজার টাকা নিয়ে এসে বুলেটের স্বপ্ন পূরণ।
স্বপ্ন পূরণ হয়ে যাবে।
মাত্র 30-35 হাজার টাকা নিয়ে আসে বুলেটের স্বপ্ন পূরণ।
ওকে, নেক্সট হিমালয়।
এরপরে হিমালয়ান 1,60,000 টাকা দাম, BS6 model, 2022-এ একদম রাষ্ট্রের গাড়ি, 2023-এ বলতে পারেন, 20-21 হাজার কিলোমিটার চলা, একদম সাজানো গোছানো গাড়ি আছে।
ওকে ওকে, হুম হুম
দাম পড়বে আপনাদের জন্য মাত্র 1,60,000 টাকা,
প্রাইস পড়ছে অনলি 1,60,000।
60,000।
দাদা এখানে ফার্স্ট কালেকশন কি দেখাবে?
আমি ফার্স্ট সেদিকে দেখাবো হচ্ছে অ্যাপাচি 180।
অ্যাপাচি 180,
এটা 2015 সালের গাড়ি, কিন্তু দেখে মনে হবে না 15, বয়স হয়েছে কিন্তু গাড়ি একদম নতুন।
15 সালের গাড়ি এটা।
হ্যাঁ, ফুল মডিফাই করেছি সানায়া মোটরস আমাদের।
এটা তো দেখে মনে হচ্ছে একদম নতুন গাড়ি, জাস্ট সিট কভারটা চেঞ্জ করে দিলে একদম পুরো নতুন।
হ্যাঁ, সিট কভার চেঞ্জ করে দেবো, আমাদের সানায়া মোটরস থেকে আমি করে দেবো।
আচ্ছা, এটাও তুমি করে দেবে? আচ্ছা,
আমাদের সানায়া মোটরস থেকে এটা মডিফাই করা হয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি বানানো হয়েছে। BS6 এর মডেল, BS3 এর গাড়ি আমরা BS6 বানিয়েছি, ঠিক আছে।
BS3 গাড়ি। ওকে,
একদম নিউ কন্ডিশনে গাড়ি, শুধু রিংটা একটু কাজ বাকি আছে, রিংটা আমরা কাজটা করাইনি এখনো। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নিউ গাড়ি, মাত্র 55,000 আমরা দেবো, 55,000 টাকায়।
কি বলছো, এত কম প্রাইসে এত ভালো?
এত কম প্রাইস। কিন্তু গাড়িটা দেখলে মনে হয় কাউকে বলি 2 মাস 3 মাসের গাড়ি, মানুষ তাই বিশ্বাস করবে।
হ্যাঁ, নাম্বার প্লেটটা খুলে দিলেই আর বুঝতে পারবে না।
হ্যাঁ, খুব বোঝার ক্ষমতা নেই, কিন্তু গাড়িটা 2015 সালের গাড়ি, আনলিমিটেড টেস্ট ড্রাইভ।
আর আনলিমিটেড টেস্ট ড্রাইভ তো থাকছেই।
হ্যাঁ,
তো গাইস দেখে নাও 2015-র অ্যাপাচি RTR 180 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 55,000 টাকায়। বা নেক্সট কি থাকছে?
এবার দেখাবো জাভা।
যাওয়া
জাভা 2020-র BS4 model, দেখতে পাচ্ছ একদম শোরুম পিস গাড়ি আছে। ইঞ্জিনটা একবার দেখাও একটু, একবার ইঞ্জিন থেকে শুরু করে টায়ার থেকে শুরু করে গাড়িটা বলবো একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে।
একদম শোরুম পিস। হুম হুম
যেসব বন্ধুরা জাভা পছন্দ একবার চলে আসুন। একদম মানে বলতে গেলে আমাদের শোরুমে গাড়িটা পাচ্ছেন, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি নতুন নিয়ে যাবেন বাড়িতে, একদম সাজানো গোছানো, সামনে ফগলাইট থেকে শুরু করে একদম পুরো পরিষ্কার।
হুম নতুন।
ইঞ্জিন দিয়ে একটা কালচে একটা ইয়ে পড়বে সেটাও নেই, একদম নতুন কন্ডিশনের গাড়ি, মাত্র 1,00,000 টাকা, তো 10,000-এর নিচে চলা।
কত চলেছে বলতে পারো? 10,000-এর নিচে।
হ্যাঁ, 1 লাখ টাকা, শুধু 1 লাখ।
প্রাইস পড়ছে 1 লাখ। 1 লাখ?
হ্যাঁ, শুধু 1 লাখ টাকা।
কি বলছো, 1 লাখ টাকায় এত ভালো কন্ডিশনে যাওয়া?
1 লাখ টাকা এত সুন্দর কন্ডিশনে জাভা পেয়ে যাবে আমাদের কাছে।
আচ্ছা, এটা বয়স
2020-র BS4 model, BS6 না BS4 model.
2020-র গাড়ি জাভা। দেখো Java কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1 লাখ টাকায়। জাস্ট দেখো, আমি আবার তোমাদেরকে গাড়িটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো, একটাও কিন্তু স্ক্র্যাচেস তোমরা খুঁজে পাবে না। জাস্ট দেখে নাও একবার গাড়ির কন্ডিশনটা তোমরা। প্রাইস পড়বে কিন্তু অনলি 1 লাখ, পুরো চ্যালেঞ্জিং প্রাইসে হয়ে গেল এটা। নেক্সট কি থাকছে?
Thunderbird, Royal Enfield Thunderbird 2016 সালের গাড়ি আছে, দামও একদম কাস্টমার সাধ্যের মধ্যে, মাত্র 80,000 টাকা।
Royal Enfield Thunderbird.
গাড়ি 80,000 টাকা গাড়ি দেখে মনে হচ্ছে?
80,000 টাকা। 2000।
দেখুন গাড়ি আমি একবারই বলবো, বারবার বলবো, একই কথা বলবো, আপনি আমার থেকে গাড়ি নেবেন, যে কোনো ডিলার থেকে গাড়ি নেবেন, গাড়ি বয়সে যাবেন না, গাড়ি কন্ডিশনে যাবেন।
হুম হুম
একটা 20 সালে গাড়ি দেখলেন, 20 সালে গাড়ি একদম ঝাংরি গাড়ি, মানে ভাঙাচোরা গাড়ি, আর একটা 15 সালে 16 সালে গাড়ি একদম শোরুম পিস গাড়ি। আমি মনে করবো গাড়ি একটা স্বপ্নের জিনিস আমাদের, যখনই নেবেন কন্ডিশনটা দেখে নেবেন, কি কন্ডিশনে গাড়ি, কোন ডিলার কিভাবে দিচ্ছে।
একদম।
আমি 80,000 টাকা গাড়িটা দেবো, একবার এসে এটা চালিয়ে দেখুন, যে 80,000 টাকা দাম বেশি না কম।
আচ্ছা,
আপনি চালিয়ে আপনি নিজে আপনার মুখ দিয়ে বলে দেবেন।
আর আনলিমিটেড টেস্ট ড্রাইভ তো থাকবে,
আনলিমিটেড হিসাব থাকছে, প্লাস সামনেরটা পিছনটা দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ আছে। আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে হচ্ছে অ্যাপাচি 160 4Bর BS6 model, একদম টপ মডেল যেটা, স্পোর্ট এডিশন মডেল যেটা, ঠিক আছে?
ওকে। হুম হুম
এটা BS6 model আছে, ABS দিয়ে, 2022-এর গাড়ি মাত্র 92,000 টাকা।
2022-এর গাড়ি 92,000 টাকা।
22-এর গাড়ি মাত্র 92,000 টাকা।
দেখছি আজকে তোমার কাছে দেখছি মোটামুটি সব গাড়ি স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে।
এরপরে সব গাড়ি, হ্যাঁ, একদম সব নিউ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
এরপরে হচ্ছে অ্যাপাচি, এটাও BS6, এটা 2021-এর গাড়ি আছে, এটা দাম আছে মাত্র 85,000 টাকা,
ওকে, 2021-এর গাড়ি, এটা প্রাইস পড়বে অনলি 85,000।
মাত্র 85,000। এরপরে একটা 22-এর গাড়ি 90,000 টাকা,
আচ্ছা, নেক্সট 22-এর গাড়ি, প্রাইস পড়বে অনলি 90,000।
হ্যাঁ, 90,000 টাকা।
জাস্ট দেখো প্রত্যেক কটা গাড়ি স্ক্র্যাচলেস।
এরপরে 180 পালসার, পালসার 180 2018 শেষের গাড়ি আছে, 19-এর গাড়ি, একদম নিউ কন্ডিশনের গাড়ি।
নেক্সট। ওকে। হুম হুম
গাড়িটা বলবো একবার ঘুরিয়ে দেখিয়ে দিতে, একদম নতুন গাড়ি, মাত্র 57,000 টাকা দাম, 57,000।
হুম 57,000-এ পালসার, এটা 180 আছে।
হ্যাঁ, 180।
আচ্ছা, নেক্সট 150।
এরপরে দেখাবো 150, পালসার 150 2015 সালের গাড়ি আছে, কিন্তু দেখে মনে হবে না 15 সালের গাড়ি, দেখে মনে হবে নতুন গাড়ি কিনতে এসেছি।
ওকে।
মাত্র 40,000 টাকা দাম,
15 সালের গাড়ি, প্রাইস পড়ছে কিন্তু মাত্র 40,000 টাকায় পালসার 150।
মাত্র 40,000 টাকা, প্লাস সমস্ত কাজকর্ম করানো গাড়ি, একদম নিউ কন্ডিশন করা, ঠিক আছে?
আচ্ছা দাদা, ধরো
একদম এদিকে দেখাবো, ক্যামেরাটা দেখাও যে পালসার লেখা আছে হলোগ্রাম স্টিকারটা, স্টিকার দেখে একদম গ্লেজ চকচক চকচক করছে। মানে গাড়ি আমাদের যে পালিশ করি, আমাদের গাড়ি একদম দেবো আমরা পুরনো, কিন্তু নিয়ে যাবেন নতুন, দামে দেবো পুরনো, নিয়ে যাবেন নতুন, ঠিক আছে?
নিয়ে যাবেন নতুন একদম। আচ্ছা, নেক্সট।
এরপরে হচ্ছে Apache 160 BS4 model, BS4 model 2020 সালের গাড়ি আছে, হ্যাঁ, 20 সালের গাড়ি, ABS model আছে, একদম নিউ কন্ডিশনের, খুব কম চলা।
ওকে, 2020 সালের গাড়ি। হুম
গাড়িতে ফ্ল্যাশার থেকে শুরু করে সবই লাগানো আছে, নাম্বার প্লেট গার্ড থেকে শুরু করে হ্যান্ডেল গার্ড, ফ্ল্যাশার, পুরো সাজানো গোছানো গাড়ি, পুরো কমপ্লিট।
হুম মানে পুরো কমপ্লিট, জাস্ট নেবে, তেল ভরবে, চালাবে,
সিট কভার অব্দি তো খুব সুন্দর সিট কভার আছে, ঠিক আছে? এই গাড়িটা আপনাদের জন্য পড়বে মাত্র 75,000, মাত্র 75,000 টাকা।
মাত্র 75।
এত সুন্দর কন্ডিশনের গাড়ি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কত সালের বললে?
এটা 2020 সালের গাড়ি।
20 সালের গাড়ি। আচ্ছা, নেক্সট
এরপরে অ্যাপাচি 15 সালের গাড়ি, এটা 52,000,
15 সালের গাড়ি, এটা প্রাইস পড়ছে অনলি 52,000।
মাত্র 52,000।
নেক্সট।
এরপর একটা অ্যাপাচি BS6 2V, ঠিক আছে? আগেটা দেখালাম 90,000 টাকা 22-এর গাড়ি, এটা 21-এর গাড়ি, এটা 78,000 টাকা, 20 লাস্ট 21, হ্যাঁ, 78,000 টাকা, 78,000।
2021-এর গাড়ি 78। আচ্ছা, নেক্সট
এরপরে একটা দেখাবো হর্নেট 58,000-এ, 2018 সালের গাড়ি,
হর্নেট 58, 2018 সালের গাড়ি, প্রাইস পড়বে অনলি 58,000।
58। এরপরে দেখাবো একটা এফজেড, এফজেড এর ভার্সন 3 আছে, এফজেড এস মডেলের ভার্সন 3 মডেল, এটা ব্লুটুথ এডিশন মডেল আছে কিন্তু, হ্যাঁ, ব্লুটুথ এডিশন মডেল আছে, খুব সুন্দর কন্ডিশন, নিউ গাড়ি আছে একদম, 2023-এর গাড়ি, নাম্বার প্লেট দেওয়াই আছে।
আচ্ছা, নেক্সট এফজেড ব্লুটুথ এডিশন। হুম হুম
এটা দাম পড়বে আপনার জন্য মাত্র 90,000 টাকা, 90,000, 23-এর গাড়ি, এই এক বছর কয়েক মাস বয়স।
অনলি 90,000, 2023-এর গাড়ি, পুরো এক বছর হয়েছে, এক বছর কয়েক মাস বয়স। আচ্ছা, নেক্সট
সিবিজেড এক্সট্রিম 2014 সালের গাড়ি আছে, একদম নিউ কন্ডিশনের গাড়ি, আমি দেখে মনে হয় 14-র গাড়ি, কিন্তু গাড়িটা 14-র গাড়ি, মাত্র 35,000 টাকা।
সিবিজেড এক্সট্রিম। এটা 14-র? না, সেটা 14-র গাড়ি। আচ্ছা, মাত্র 35,000 টাকা।
হ্যাঁ,
তো গাইস দেখে নাও, 2014-র সিবিজেড এক্সট্রিম তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি 35,000-এ।
35,000।
আচ্ছা দাদা, যা প্রাইস বলছো কিছু কি নেগোসিয়েশন হবে অন টেবিল?
শোরুমে আসতে হবে। দেখুন, আমরা ফোনে বার্গেনিংটা পছন্দ করি না, আপনি শোরুমে আসুন।
হুম
দেখুন, আপনারা আমাদের কাছে গাড়ি কিনতে আসছেন, ফিরিয়ে দেওয়ার মানসিকতা আমারও নেই, বা আপনি ফিরিয়ে যাবেন আপনারও নেই।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে যতটা বেস্ট প্রাইস করা যায়, যতটা ডিসকাউন্ট দেওয়া যায়, আমি অবশ্যই দেবো। দেখুন, আমরা গাড়ি তো শোরুমে সাজিয়ে রাখতে আসিনি, আমরা বিক্রি করতে এসেছি।
দেবে। হুম একদম।
সুতরাং আপনারা আসুন, আমি যতটা ডিসকাউন্ট দিয়ে আমি দেবো। আর লোন অ্যাভেলেবেল আছে 2018-র পর থেকে, যে কোনো গাড়ি লোন হয়ে যাবে, ব্যাংক ফিনান্স হয়ে যাবে।
ওকে। হুম
আর লোকাল ফিনান্স আপনার চাকদার আশেপাশে বাড়ি হয়, তারপর লোকাল ফিনান্স হয়ে যাবে।
হুম লোকাল ফিনান্স হয়ে যাবে।
লোকাল ফিনান্স যে কোনো বয়সে গাড়ি হবে, 2010-এর গাড়ি হবে, 12-র গাড়ি হবে লোকাল ফিনান্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দাদা এবার নেক্সট কি থাকবে?
ভার্সন 3, আমার R15 version 3 একদম সুন্দর কন্ডিশনে গাড়ি আছে।
R15 version.
এটা দাম রাখা আছে আপনাদের মাত্র 1 লক্ষ টাকা। 2019-এর গাড়ি, একদম ফাইন কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, এটা কি ডুয়াল চ্যানেল এবিএস এর সাথে?
না, এটা ডুয়েল চ্যানেল এবিএস না, এটা এবিএস ছাড়া মডেল আছে,
এবিএস ছাড়া মডেল আছে। 2019-এর R15 version 3 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 1 লাখ টাকায়।
মাত্র 1 লাখ টাকায়।
আচ্ছা, অন টেবিল কি কিছু ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, আসুক, আমি অবশ্যই করে দেবো।
হয়ে যাবে তাই তো? আমার ভিউয়ার্সদেরকে একটু জাস্ট ডিসকাউন্ট দিলেই আমি খুশি, তাই তো?
ডিসকাউন্ট অবশ্যই দেবো। ডিসকাউন্ট থেকে সব থেকে বড় ব্যাপার, আমি দিতে চাই ডিসকাউন্ট না, আমি দিতে চাই ভালো কোয়ালিটির একটা গাড়ি, যে গাড়িটা নিয়ে কোনো গ্যারেজে যেন দৌড়াতে না হয় কাস্টমারের, সেই গাড়িটা নিয়ে সুন্দরভাবে গাড়িটা চালাতে পারে। ডিসকাউন্টটা বড় ব্যাপার না, একটা গাড়িতে আমি 5,000 ডিসকাউন্ট দিলাম, গ্যারেজে যে 10,000 খরচা করলো, তাহলে ওটা ডিসকাউন্ট দিয়ে লাভ নেই। আমি এমন একটা গাড়ি কাস্টমারকে দিতে চাই আমরা, যে কাস্টমার গাড়িটা নিয়ে ভালোভাবে স্যাটিসফাই হতে পারে, ভালোভাবে গাড়িটা সে চালাতে পারে, ঠিক আছে।
একদম। নেক্সট,
এরপরে হচ্ছে অ্যাভেঞ্জার। অ্যাভেঞ্জার 2019-এর গাড়ি আছে, তার দাম পড়বে মাত্র 55,000, 55,000 টাকা, মাত্র 55,000।
2019-এর অ্যাভেঞ্জার 220 প্রাইস পড়বে 55,000।
এরপরে দেখাবো হচ্ছে পালসার 180।
Pulsar 180,
Pulsar 180 2018 সালের গাড়ি আছে, একদম ফাইন কন্ডিশনে গাড়ি আছে, এটা দাম পড়বে মাত্র 57,000,
2018 সালের গাড়ি, অনলি 57,000।
57,000 টাকা পড়বে। আর 57,000 টাকা নতুন দাম তো জানেন 1,30,000 টাকার উপর দাম আছে নতুন।
একদম। নেক্সট,
আর গাড়িও কন্ডিশন আছে ফাইন কন্ডিশন।
ফাইন
এরপর হচ্ছে এনটর্ক।
এন্টার
এনটর্ক 2019 সালে তো এন্টের গাড়ি আছে, মাত্র 62,000 টাকা দাম,
19-এর এন্ডের গাড়ি অনলি 62,000।
62,000।
আচ্ছা, নেক্সট
এরপরে হচ্ছে বাজাজ সিটি 100।
সিটি 100,
সিটি 100 2018 সালের গাড়ি আছে, একদম ফাইন কন্ডিশনের গাড়ি আছে, মাত্র 40,000 টাকা।
কি বলছো, মাত্র 40,000 টাকা?
একদম 40,000 টাকা, মাত্র 40,000 টাকা, এত সুন্দর কন্ডিশনের গাড়ি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
দেখে নাও, এটাও কিন্তু একদমই স্ক্র্যাচলেস কন্ডিশন আছে। সিটি 100 প্রাইস পড়বে কিন্তু অনলি 40,000। আচ্ছা, নেক্সট কি থাকছে?
এফজেড এর ভার্সন 3 BS6 model, 2021-এর গাড়ি আছে, দাম রাখা আছে আপনাদের জন্য মাত্র 80,000 টাকা।
ভার্সন BS6 এর ওকে,
একদম ফাইন কন্ডিশনের গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ গাড়ি, কোনো স্ক্র্যাচ নেই গাড়িতে, মাত্র 80,000 টাকায় এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
2021-এর গাড়ি মাত্র 80,000। নেক্সট
লোনও অ্যাভেলেবেল আছে। Next Hero Passion, Hero Passion Pro আছে, 2019-এর গাড়ি, 45,000 টাকা।
Hero Passion
আর এটা এই পাশেরটা হচ্ছে হিরো স্প্লেন্ডার আছে, হিরো স্প্লেন্ডার আইস্মার্ট, 110 সিসি গাড়ি, এটাও খুব ভালো মাইলেজ, 70 65-70 মাইলেজ আছে। এটার দাম পাচ্ছে সেম 45,000 টাকা,
এটার প্রাইস পড়ছে অনলি 45,000।
45,000।
আচ্ছা, নেক্সট HF Deluxe.
এরপর হচ্ছে hero HF deluxe. এই গাড়িটার দাম একটু আপনাদের শুনে বেশি মনে হবে, কিন্তু কিছু করার নেই, এই গাড়ি মার্কেটে পাওয়া যায় না, এই জন্য আমাদের খুব হাই দামে গাড়িটা এক্সচেঞ্জ হয়েছে।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে মাত্র 43,000, 43,000 টাকা হিরো HF deluxe, 2017-র গাড়ি,
43,000 HF Deluxe. কত সালের? 2017-র গাড়ি, প্রাইস পড়বে অনলি 43,000।
43,000। এরপর হচ্ছে এনটর্ক, এনটর্কের স্মার্ট কার্ডের আছে, এটা 2019-এর গাড়ি আছে, এটা দাম পড়বে মাত্র 62,000 টাকা,
আচ্ছা, নেক্সট এন্টার। 2019-এর গাড়ি, প্রাইস পড়বে অনলি 62,000।
মাত্র 62,000।
তো দাদা, আমার ভিউয়ার্সদেরকে একটু বলে দাও, তোমার সানায়া মোটরস থেকে কি হোম ডেলিভারি ব্যবস্থা থাকছে?
হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আনলিমিটেড টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে। যদি আপনার বাড়ি দূরে হয়, আপনি গাড়িতে পেট্রোল ভরবেন, আমাদের দোকানের স্টাফ যে আপনাকে বাড়িতে গাড়ি পৌঁছে দিয়ে আসবে,
মানে স্টাফ যে দিয়ে আসছে তার কোনো চার্জেস নেই?
কোনো চার্জ না, ফ্রি অফ কস্ট।
আচ্ছা, মানে জাস্ট পেট্রোলের টাকাটা দিলেই দাদা গাড়ি বাড়ি পৌঁছে,
হ্যাঁ, পেট্রোল টাকা না, আপনি গাড়িতে, আপনার গাড়িতে আপনি নিজেই তেল ভরবেন।
নিজে তেল ভরবেন আর গাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব দাদার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের
আচ্ছা, আর ফাইন্যান্স facility?
ফাইন্যান্স facility আমাদের আপনাদের বাড়ি লোকাল 30-40 কিলোমিটার মধ্যে লোকাল ফাইন্যান্স হয়ে যাবে।
হুম
আর 70, 80, 90 কিলোমিটার মধ্যে যদি দূর বাড়ি হয়, আপনার সিবিল যদি ঠিকঠাক থাকে, প্রপার ডকুমেন্টস যদি সঠিক থাকে, তাহলে আপনি যে কোনো গাড়ি 18-র পর যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো আপনি ব্যাংক ফাইন্যান্স করতে পারবেন।
হুম
মানে 2018 সালের থেকে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো ব্যাংক ফাইন্যান্স আপনি করতে পারবেন। 18-র আগে গাড়ি 16, 17 যে গাড়িগুলো 15, 14, ওই গাড়িগুলো ব্যাংক ফাইন্যান্স হবে না, না না, 18 সালের থেকে ব্যাংক ফাইন্যান্স হয়ে যাবে।
হবে না, মানে 18 সালের থেকে হয়ে যাবে। আচ্ছা, তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি।
হ্যাঁ, চলে আসুন, আশা করি গাড়ি ভালো পাবেন, ঠিক আছে, দামও যে কোনো জায়গার থেকে কম পাবেন, আর গাড়িটা নিয়ে আপনি ভালোভাবে চালাতে পারবেন।
অ্যাকচুয়ালি দেখো, মানে আমার যেটা মনে হয়, সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা নেয়, মানে নতুন গাড়ি অনেকে কিনতে পারে না, অ্যাফোর্ড করতে পারে না, তো সেইটার জন্যই সেকেন্ড হ্যান্ড গাড়ি নেওয়া।
হুম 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 অবশ্যই অবশ্যই।
এবার সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে গিয়ে তারা যদি মানে তাদের যদি ওই 70-80,
আমার কথা হচ্ছে এটাই, একটা গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি মানুষই কিন্তু একটু পয়সা বাঁচানোর জন্য সেকেন্ড হ্যান্ড গাড়ি আমরা কিনি। তো সেই ক্ষেত্রে একটা গাড়ি কিনে যদি আমরা গ্যারেজে সব টাকা চলে যায়, সুতরাং ওই গাড়ি কিনে তো লাভ নেই। তা আমরা গাড়িগুলো পুরো প্রপারলি পুরো মেনটেন্যান্স করছি, প্রত্যেকটা গাড়ি আমরা ভালো করে মানে নিজেরা একদিন দুদিন চালাচ্ছি, চালিয়ে সমস্তভাবে টেস্ট ড্রাইভ করছি, করে কিন্তু গাড়িগুলো আপনাদের দিচ্ছি। এই জন্য কিন্তু প্রত্যেকটা কাস্টমারকে বলি আপনি আনলিমিটেড টেস্ট ড্রাইভ করতে পারবেন। আমার জিনিস যদি সঠিক না থাকে কোনো সময় আমি আনলিমিটেড টেস্ট ড্রাইভে অপশন আপনাদের দিতে পারবো না।
সে তো অবশ্যই। তো গাইস, তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।